আজ একটি বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সকলকে নিয়ে আজকের video শুরু করছি। আজকের recipe হচ্ছে chiken কিমা মোমো। এই বৃষ্টি ভেজা ওয়েদারে এরকম গরম গরম মোমো খেতে কতই না ভালো লাগে, তাই না? তো আমি কি করে খুব সহজে এই মোমোটা তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো প্রথমেই মোমোর যে স্টাফিংটা সেটাকে বানিয়ে নেব। তো প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আর সাদা তেলটা গরম করার পর এটার মধ্যে আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি অ্যাড করছি। তো পেঁয়াজ আদা রসুনটা খুব লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু সটে করে নিলেই হবে। তো তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর মাংসের পরিমাণ মতন আপনারা লবণটা অ্যাড করবেন। তো লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি চিকেনের কিমাটা দিয়ে দিলাম। লবণটা যেহেতু দেয়া আছে সেই জন্য দেখবেন যে chiken কিমাটা যখনই এই প্যানের মধ্যে দেয়া হবে তখনই এর থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, আর সেই জলেই কিন্তু মাংসটা প্রায় রান্না হয়ে যাবে। তো এর মধ্যে আমি এই সময় অ্যাড করেছি গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন সয়া সস। এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন, ঝালটা নিজেদের পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নিলেই হবে। তো এইবারে একটু নেড়ে চেড়ে জলটা শুকনো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, আর জলটাও শুকিয়ে আসবে, সেই সঙ্গে পুরটাও কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। তো পুরটাকে নামিয়ে নিই, আর সেই সঙ্গে চলুন এবার স্যুপটাকে একটু রেডি হওয়ার জন্য বসিয়ে দিই। প্যানের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল আর সেই সঙ্গে দিয়েছি কিছুটা বাটার। এবার পরিমাণ মতন পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি এর মধ্যে অ্যাড করলাম। এটাকে অল্পক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি বেশ কিছু সবজি দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতন যদি সুইট কর্ন মনে করেন সেটাও অ্যাড করতে পারেন। আর এখানে আমি বেশ কিছুটা পরিমাণ চিকেনের কিমা অ্যাড করলাম। এবার সবজি আর মাংস সব কিছুই কিন্তু পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো ভাজতে ভাজতেই আমি কিন্তু লবণটা একেবারে দিয়ে দিয়েছিলাম। তো একটু নাড়াচাড়া করে এবার বেশ কিছুটা জল দিয়ে দেবো আর ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। তো এটা কম আঁচে সেদ্ধ হতে থাক, ততক্ষণ চলুন মোমোর আমি ডোটা তৈরি করে নিই। তো মোমোর ডোটাকে বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে পরিমাণ মতন লবণ আর অল্প পরিমাণ সাদা তেল মিশিয়ে তারপর অল্প অল্প করে নর্মাল ওয়াটার দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো এটাকে ভালোভাবে মেখে নিতে হবে এবং মেখে নেওয়ার পর এটা আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।
তো ময়দাটা মাখতে মাখতে বরং আপনাদেরকে সেই কথাটা আরেকবার মনে করিয়ে দিই যে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর সেই সঙ্গে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো এখানে একটা কথা বলি, ময়দাটা মাখার সময় একেবারেই কিন্তু জলটা অ্যাড করে দেবেন না, বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবেন। তো চলুন এই সময় একটু দেখে আসি যে স্যুপটা কত দূর হলো। তো স্যুপটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও কমে এসেছে। তো এই সময় ঠিক দোকানের মতন স্যুপটার থিকনেস আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি ঠান্ডা জলে, অবশ্যই ঠান্ডা জলে গোলাবেন। আর সেই সঙ্গে এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার একটু স্যুপটা ফুটিয়ে নিয়েই বন্ধ করে দেবো। স্যুপটা নামিয়ে নিতে নিতে দেখলাম যে মোমোর ডোটাও একবারে সেট হয়ে গেছে। তো চলুন এবারে মোমোগুলো ঝটপট করে নিই। তো সেই জন্য বড় বড় লেচি কেটে এবারে ছোট ছোট টুকরো করে আগে এগুলোকে কেটে নিয়েছি। তারপর এবারে এগুলোকে পাতলা পাতলা লুচির আকারে বেলে আমি মোমোগুলোকে রেডি করব। তো অল্প অল্প করে ময়দা ছিটিয়ে আগে না লুচির মতন করে এগুলোকে আগে সবগুলো বেলে নেবেন। তাহলে কি হবে, যখন আপনারা মোমোটা রেডি করবেন মানে গড়ে নেবেন, তখন দেখবেন খুব সহজেই এগুলো হয়ে যাচ্ছে আর বেশি টাইম লাগছে না। তো এগুলি আমার বেলাও হয়ে গেছে। তো চলুন এবারে এগুলোকে সুন্দর করে আকার দিই। তো একটা লুচি নিয়ে নিয়েছি, এর চারধারে অল্প পরিমাণ কিন্তু একটু জল লাগিয়ে নিলাম। তারপর ওই মোমোর যে স্টাফিংটা আছে সেটা এর মধ্যে ভরে একটা সুন্দর করে আকৃতি দিয়ে দিচ্ছি। তো কিভাবে করছি সেটা তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর আমি একই রকম প্রায় চেষ্টা করেছি সবগুলোকে বানানোর, যেহেতু এটা দেখতে সুন্দর লাগে। আর আপনারা যদি চান তো পরবর্তীকালে আমি মোমোর অনেক ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এরকম একটা ডিজাইন দেখলেন, এবারে দেখুন এরকম অনেকগুলো বানিয়েছি, আর সেই সঙ্গে গোলও একটা বানিয়েছি। সব রকম হলে বেশ দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এইভাবে করে করলে না খুব সহজেই মোমোগুলো তৈরি হয়ে যায়, একসাথে দুটো তিনটে আপনি গড়ে নিতে পারবেন। তো এরকম করে আগে লেচিগুলো বেলে নেবেন, তাহলে সময়টা অনেক কম লাগবে, কেননা এই গড়তেই বেশি সময় লাগে, রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। তো এই যে ঝটপট গড়ে নিয়েছি, আর আপনাদেরকে দাঁড়ান দেখাই যে কেমন সব ডিজাইনগুলো হলো। অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ডিজাইনগুলো। এই যে এরকম একটা গোল বানিয়েছি, আর এরকম লম্বা ধরনের কিছু বানিয়েছি, আর এরকম শাড়ির কুচির মতন বানিয়েছি। তো চলুন এবার যাই এগুলো স্টিম দিয়ে ফেলি।
স্টিম দেওয়ার জন্য একটা বড় পাত্রের মধ্যে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি আর সেই সঙ্গে একটা ফুটো ফুটো গামলিতে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবারে মোমোগুলো একটু ফাঁকা ফাঁকা করে ওই গামলিটার মধ্যে বসিয়ে দেবো, তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় দশ থেকে বারো মিনিট মতন এক একটা ব্যাচ স্টিম হবে আর তারপর এগুলোকে নামিয়ে গরম গরম স্যুপের সাথে সার্ভ করব। তো মোমোগুলো কী করে বেশ কিছুক্ষণ পর্যন্ত গরম থাকবে সে টিপসটা আজকে আপনাদের সাথে চলুন শেয়ার করি। এই যে মোমোগুলো স্টিম দেওয়া হয়ে গেছে, তো এগুলোকে তুলে একটা ক্যাসারোলের মধ্যে বেশ কিছুটা ফয়েল পেপার বিছিয়ে নেবেন, তারপর সেটার মধ্যে এই মোমোগুলোকে রেখে ক্যাসারোলটা মুখ বন্ধ করে দেবেন। দেখবেন এটা রান্না হওয়ার অনেকক্ষণ পর্যন্ত কিন্তু বেশ গরম থাকবে। তো চলুন এবার এগুলোকে সার্ভ করার পালা। আর সেই সঙ্গে আরও এক ব্যাচ সেদ্ধ হতে বসিয়েও দিয়েছি। মোমো কিন্তু সত্যি একটা খুব হেলদি recipe. আমরা যারা ডায়েট কন্ট্রোল করতে ভালোবাসি বা নিজেদেরকে একটু মেনটেন করে রাখি, সেই সঙ্গে ছোট থেকে বড় সকলেরই কিন্তু একটা পছন্দের খাবারের তালিকার মধ্যে এই খাবারটা কিন্তু অন্যতম, কি বলেন? তো চলুন এটাকে এবার সার্ভ করি গরম গরম স্যুপের সাথে। আর সেই সঙ্গে আমি দিয়েছি আজকে ধনেপাতার চাটনি, আর আপনারা চাইলে মেয়োনিজও অ্যাড করতে পারেন এর সঙ্গে। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ থেকে ধৈর্য নিয়ে যারা আমার video টি দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। video টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। recipe টি বাড়ির সকলের সঙ্গে ট্রাই করুন এবং এনজয় করুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।